Hello everyone, welcome back to my another mini vlog. আজকে আমি শ্বশুরবাড়ি থেকে এইমাত্র বাবার বাড়িতে এলাম, আর এখন মোটামুটি দুপুর হয়ে গেছে। তো আজকে কেন এসেছি হঠাৎ? আজ এসেছি শ্লোককে দুধ ভাত খাওয়াতে। মা ওকে এই যে এখন চেঞ্জ করিয়ে দিচ্ছে, এই নতুন জামাটা আজকেও পরবে। এই জামাটা আমার মামা পাঠিয়েছিল অনেক দিন আগেই, তখন ওর গায়ে হতো না, এখন ওর গায়ে একদম ঠিকঠাক হবে, তো তাই আজ প্রথম পরছে। আর এই যে এই আসনটা আমি বুনেছি, এটা হচ্ছে আনারসের চোখ। যখন শ্লোক আমার পেটে ছিল তখন আমি এটা বুনেছিলাম, আরও একটা আসন বুনেছিলাম। তো যাই হোক, এই যে হচ্ছে ওকে দুধ ভাত দেওয়া হয়েছে, দু চারটে ভাত দেওয়া হয়েছে, আর বেশিরভাগটাই দুধ আর সর। আর এই যে বোনও এখন রেডি হয়ে বসে পড়েছে। খুব ছোট্ট একটা আয়োজন, বাবা বাড়িতে নেই, বাবা ডিউটিতে আছে কলকাতায়, তো সেই জন্য যেহেতু নিয়ম নিয়ম রক্ষা করার জন্য ছোট্ট করে আয়োজন করা হচ্ছে। আর অনেকেই বলবেন যে আমার বোন কেন খাওয়াচ্ছে, ভাই কেন খাওয়াচ্ছে না। আমার নিজের কোনো ভাই নেই, কাকাতো ভাইয়েরা আছে দুজন, কিন্তু ওদের বয়স এখনও পাঁচ বছর হয়নি, তাই ওরা এখন খাওয়াতে পারবে না শ্লোককে। আর আমার কাছে বোন ভাই এরকম কোনো ব্যাপার নেই, আমাদের সবার কাছেই আমাদের পরিবারে বোনও যা ভাইও তাই। আর আমি এতে কোনো দুঃখ করি না যে আমার ভাই নেই, আমার ভাই খাওয়াতে পারলো না, আমার বোন খাওয়াচ্ছে। এতে বরং আমি আরও গর্ববোধ করি যে আমার বোন আমার ছেলেকে খাওয়াচ্ছে। আর মাসি তো মায়েরই মতনই হয়। তো যাই হোক, ও একদম খেতে চাইছিল না, ওকে জাস্ট নিয়মের জন্য একটা ভাত টিপে মুখে দেওয়া হয়েছিল। আর এই যে আমরা সবাই হাততালি দিচ্ছিলাম, ওকে একটু এন্টারটেন করছিলাম, নাহলে ও তো বসেই থাকতে চাইছিল না। সন্ধে হয়ে গেছে, তো মা এখন আমাকে দিয়ে গেল এই বাড়িতে, বোনও এসেছিলো সাথে। এই যে এখন ওরা চলে যাবে, মা ওকে একটু আদর করছিল, আর আমি ওকে নিয়ে ঘরে এলাম। আর দিদি এই যে তালের বড়া করেছিল, তালের বড়া খেতে খেতে আমি যে ঘরে এলাম, ওকে এখন জামা টামা পরিয়ে দেবো। আর আজকে আর তেমন কিছু করিনি, রাতে খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। শ্লোকও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও দিয়ে।